নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি এই ফেস ওয়াশ সম্পর্কে আলোচনা করার জন্য। এই ফেস ওয়াশটার বেনিফিট কী, দামসহ উপকার অনুপকার সবটাই কিন্তু আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না। যারা ভাবছো যে ফেস ওয়াশটা কিনবে এবং কেনার আগে আমার ভিডিও দেখতে এসছো যে ফেস ওয়াশটা ভালো না খারাপ, তো তোমাদেরকে বলবো একটু টাইম নিয়ে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো উপকার আসবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরানো বন্ধুরা তাদেরকে বলবো যাদের এইসব সমস্যা হচ্ছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা একটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো প্রথমে আমি তোমাদের ফেস ওয়াশটার দাম বলে দিই। ফেস ওয়াশটার দাম দেখে নাও, এখানে লেখা আছে 249 টাকার দাম। আর এটা ব্যবহার করতে পারবো আমি প্রায় 27 সালের 6 মাস পর্যন্ত এটা আমি ব্যবহার করতে পারবো। তো ফেস ওয়াশটার দাম হচ্ছে 249 টাকা, আছে হচ্ছে 80 ml, দাম হচ্ছে 250 টাকা, আছে কিন্তু 80 ml, ঠিক আছে? ফেস ওয়াশটা মেড ইন ইন্ডিয়া। তো খুবই ভালো এই ফেস ওয়াশটা। এটা হচ্ছে ডাক্তারদের দেওয়া একটা বানানো একটা ফেস ওয়াশ। তো এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। এটা কিন্তু অ্যাকনি দূর করতে বা পিম্পল সমস্যা বা র্যাশ বা মুখের ট্যান পড়ছে, তো সব সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে থাকে এই ফেস ওয়াশটা। তো এই ফেস ওয়াশটার গন্ধটা একটু খুব একটা ভালো নয়, কেমন বাজে গন্ধ। এই হচ্ছে দেখো পুরো জেল টাইপের, পুরো জেল টাইপের। তো মুখে যখন ফেস ওয়াশ করবে তখনও একটু মুখটা কেমন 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 একটু গন্ধ করে, একটু খারাপ গন্ধ। গন্ধটা খুব একটা মোটামুটি ভালো নয় আর বা অনেকটা খারাপ সেটাও আমি বলছি না। তো ফেস ওয়াশটা ভীষণ পরিমাণে ভালো, ডার্মা, তো ভীষণ পরিমাণে ভালো ফেস ওয়াশটা। তো এই ফেস ওয়াশটা ব্যবহার করলে তোমরা যদি টানা যদি সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করে দেখবে মুখের যত সমস্যা আছে সব সমস্যা দূর করে তোমাদের স্কিনটা আগে থেকে অনেকটা পরিমাণে ব্রাইট করতে সাহায্য করে থাকবে। এবং যাদের অ্যাকনি প্রবলেম আছে তো অ্যাকনি প্রবলেম দূর করে দিবে, আর কোনো দিনের জন্য অ্যাকনি আসবে না, মানে যতদিন তোমরা ব্যবহার করবে ঠিক ততদিনের জন্যই। তো তোমরা যদি এই ফেস ওয়াশটা ব্যবহার করতে থাকো তো তোমাদের অ্যাকনি সমস্যা আছে, অ্যাকনি সমস্যা দূর হয়ে যাবে এবং অ্যাকনিকে বাড়াতে আসতে দেয় না আর কি। তো খুবই ভালো এই ফেস ওয়াশটা। তো তোমাদেরকে বলবো যে তোমরা যদি ভাবছো যে ফেস ওয়াশটা কিনবে কি কিনবে না, তোমাদেরকে বলবো হ্যাঁ কেনো। আর বলবো যে এই ফেস ওয়াশটা তারা ব্যবহার করো যাদের বয়স 20-র উপরে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা চোখ বন্ধ করে ফেস ওয়াশটা ব্যবহার করতে পারো। বাচ্চারা স্কিপ করে যাও, এখানে লেখাই আছে।
তো এটা বাচ্চাদের জন্য নয়, এটা কিন্তু বড়দের জন্য। তো তোমাদেরকে বলবো অবশ্যই ফেস ওয়াশটা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট আসবে এবং মুখে যত সমস্যা আছে সব সমস্যা দূর হয়ে যাবে। তো অনেকেই কিন্তু সাবান ব্যবহার করে থাকে বা অন্য অন্য যা ফেস ওয়াশ ব্যবহার করে থাকে কোমাগুলো, সেগুলো বলবো যেগুলো স্কিপ করে এই ফেস ওয়াশটা একবার ট্রাই করো। যেদিন থেকে তোমরা ব্যবহার করবে দেখবে সেই দিন থেকেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো এই ফেস ওয়াশটা ব্যবহার করলে তোমাদের পিম্পলকে বেরোতে দেয় না, একদম পুরো আটকে রাখে এবং স্কিনের ট্যান রিমুভ করতে সাহায্য করে থাকে এবং মুখে অনেক কালো কালো দাগ থাকে, সেই কালো দাগ কিন্তু তুলে দেয়, পুরো ভেতর থেকে স্কিনটা পুরো গ্লো করে। তো তোমাদের যত সমস্যা আছে স্কিনের সব সমস্যা কিন্তু দূর করে দেবে এই একটি মাত্র ফেস ওয়াশ, সেটা হচ্ছে এই ডার্মাকো। তো ভীষণ ভালো এই ফেস ওয়াশটা। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু আমি অনলাইন থেকে কিনিনি, আমি কিন্তু এটা দোকান থেকে নিয়েছিলাম, তো মানে কসমেটিক দোকান থেকে। তো তোমরা যদি অনলাইনে পাও তাহলে অনলাইন থেকে নিতে পারো, আর যদি তোমরা কসমেটিক দোকানে পেয়ে যাও তাহলে কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তো আমি কিন্তু দোকান থেকে নিয়েছিলাম, এটাও তোমাদের বলে দিচ্ছি, না হলে বলবে তুমি কোথা থেকে নিয়েছো। তো আমি দোকান থেকে নিয়েছি, অনলাইনে কিন্তু আমি একবারও ট্রাই করিনি। তোমরা পার্পাল কিংবা নাইকাতে একবার ট্রাই করবে, হয়তো পেয়ে যেতেও পারো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরেই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও, ওকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন কোনো প্রোডাক্ট রিভিউ ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। আর অবশ্যই এই ফেস ওয়াশটা ব্যবহার করে এই ঠান্ডাতে দেখবে ভীষণ ভালো উপকার পাবে। আর ব্যবহার করে কে কেমন রেজাল্ট পাচ্ছ বা পেলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ওকে। তো সবাই ভালো থেকো, বাই বাই।